হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদেরকে কুয়েতের ভ্লগে স্বাগতম। তো বন্ধুরা, কুয়েতে কাল থেকে এত হাওয়া বইছে, মানে ঝোড়ো হাওয়া। তো তোমাদেরকে আমি দেখাবো কি অবস্থা কুয়েতের, এইটুকু মানে সারা রাত হাওয়া হয়েছে এতে। তো চলো আমি তোমাদেরকে অনেক কিছু দেখাবো কুয়েতের হাওয়া, এমনি মরুভূমির বালির কি অবস্থা হয় কুয়েতে। তো আমি বর্তমান আছি আমার রুমে, এবং আমি যেই বাড়িতে কাজ করি, যে এলাকাটা, এটার নাম হচ্ছে মুতলা। তো এই মুতলা শহরটা প্রায় মরুভূমির কাছে। তো চলো আমি তোমাদেরকে দেখাই যে সারা রাত হাওয়া হওয়ার পরে সবকিছু কি অবস্থা। বন্ধুরা, আমি বর্তমান আছি বাইরে, তো তোমাদেরকে আমি বাইরের নাজারাটা দেখাই একটু কি অবস্থা, মানে যেটা দিয়ে আমরা যাওয়া আসা করি এই গলিটার কি অবস্থা। এই দেখো, এগুলো আমাকে এখন পুরো পরিষ্কার করতে হবে বন্ধু, পুরা কি হালাত হবে বলো তো। দেখো কতটা ধুলো জমেছে, কতটা, এটা তো কতটা ধুলো জমেছে। তো এগুলো ধুতে হবে, পরিষ্কার করতে হবে, আমার দিমাগ খারাপ হয়ে যাবে। তারপরে তোমাদেরকে দেখাই আরো একটা চিজ, যেটা বাথরুম আছে দিওয়ানিয়ার, আমার ঘরের সামনে। এই দিওয়ানিয়াটার কি অবস্থা, এই দেখো কি এগুলো ভাই, এগুলো কি, এগুলো কি? থামো, আমার নাম লিখে দিই, আর ইউ ভি এ এল। দেখো বন্ধুরা, কত সুন্দর করে নামটা লিখে দিয়েছে। তো অবস্থা একদম খারাপ, একদম খারাপ, একদম খারাপ। তো তোমাদেরকে তো বাথরুমটা দেখালাম, এ দেখো কি অবস্থা, নিচের উপরের এটার কি অবস্থা। তোমাদেরকে চলো এবার বাইরেটা দেখাই, বাইরেটার কি অবস্থা। ও ভাই সব দিমাগ খারাপ পুরো আমার, সকালবেলাতে ঘুম থেকে উঠে আমার দিমাগ খারাপ। এই দেখো বাইরে এটা গাছগুলোর কি অবস্থা দেখো, পুরাই ধোয়া করাবে এখন আমাকে, বলবে এগুলো তুই ধুস নি, এগুলো কর, পুরাই পরিষ্কার কর, তুই কর, কে করবে, এরকম কি অবস্থা দেখো। তারপরে তোমাদেরকে গাড়িগুলো দেখাই, লাইটগুলোর কি অবস্থা দেখো, কি অবস্থা গাড়িগুলো না, অবস্থা খারাপ, কি অবস্থা, অবস্থা, অবস্থা পুরা। এই গাড়িটা আমি কালকেই পরিষ্কার করলাম, আজকে এই অবস্থা, খুব খারাপ অবস্থা, খুব খারাপ। তোমাদেরকে দেখাই গাছগুলোর অবস্থা এবার, বাইরে যে গাছগুলো না আমি ডেলি পানি দিই, এই দেখো এখানে যতগুলো কার্টুন আছে, এই কার্টুনগুলো, এই কার্টুন, প্যাকেট, বোতল যত আছে, যতগুলো আছে দেখছো, এগুলো না আমি এক্ষুনি পানি দিলাম, এগুলো না এক্ষুনি পানি দিলাম। দেখো কত প্যাকেট পড়ে আছে তলে। আর এগুলো উড়ে কোথায় গিয়েছিল জানো? এই বসার এগুলো উড়ে ওই গাড়িটা আছে না, সাদা গাড়িটা, তোমাদেরকে দেখাই হালকা জুম করে। এই সাদা গাড়িটা, এই সাদা গাড়িটার কাছে উড়ে চলে গিয়েছিল। মানে কি বলবো, এত হাওয়া কাল সন্ধ্যা বেলায়, প্রচুর প্রচুর। তো চলো বন্ধুরা, এটা আমি ঢেকে দিই, নয়তো ধুলো তো লোড হয়ে যাবে। আমাকে ড্রাইভার নিয়ে এসে এইসব কাজ করায়, কি বলবো বন্ধুরা, কিচ্ছু করার নাই, করতে তো হবেই, এসছি যখন। অনেক কষ্টে আছে ব্রাদার, অনেক কষ্টে। বিদেশ আনি খাটা, বিদেশ খাটা কাজ, এগুলো আমার কাজ করার কোনো কথাই না, কিন্তু কি করবো বলো, হাউস ড্রাইভারের কাজে এসছে, হাউস বয়ের কাজ করাচ্ছে। তো চলো তোমাদেরকে ওই দিকে নিয়ে যাই। তো বন্ধুরা, আমি যে মাইকটায় কথা বলছি, এই মাইকটা চার্জ ফুরিয়ে গেছিল, তাই তো তোমাদেরকে বাকি কাজগুলো দেখাতে পারিনি। তো এখন যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো তোমরা দেখো এবং বলো যে কুয়েতে হাউস ড্রাইভারের এইসব কাজগুলো কোন ড্রাইভারে করে এবং কোন মালিকে করায়। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। যদি কেউ হাউস ড্রাইভারের জব করতে আসো তো অবশ্যই তোমরা দেখবে এবং খোঁজ নেবে যে কফিল কেমন এবং ড্রাইভারের সাথে সাথে কি কাজ করাবে। আমাকে রাত বারোটা একটা দুটো পর্যন্ত দিওয়ানিয়াতে কাজ করতে হয়, ফির সকাল ছটার সময়তে ঘুম থেকে উঠতে হয়। কি বলবো, ঘুমের এত প্রবলেম, এত প্রবলেম, মাঝে মধ্যে তো মনে হয় সবকিছু ছেড়ে দেশে চলে যায়। কিন্তু কি করবো বলো, অনেক দেনা মানে পাওনাদার আছে, দেনা করে এসছি, অনেক টাকা দেনা করে এসছি এখানে, পুরাই দেনা, এর জন্য যেতে পারি না। তো আমার মতো অনেক ভাই ব্রাদার আছে যারা অনেক দেনা করে এসছে, তাদের মানে ইচ্ছে করলেও ঘর যেতে পারে না। কি করবে বলো, এত কষ্ট করে এসছে এত দূর, তারপরে যদি কাজকর্ম না করে চলে যায় তাহলে তো আর হবে না। এর জন্য সবাই কষ্ট করে থেকে যায় আমার মতো। হাইকোর্ট থেকে অর্ডার এসছে, বাড়ির ভিতরে নাকি কারেন্ট নাই। তো চলো কারেন্টের যে হাতলগুলো হয় ওগুলো তুলে দিয়ে। তো এইটা হচ্ছে আমার মালিকের স্টোর রুম, এখানে সিঁড়ি আছে, এখন চালু করেনি একদিক, তো এই দিকটাকে পুরো স্টোর রুম করেছে। তো এটা হচ্ছে কারেন্টের ডিপি। তো দেখি কোনটা পড়েছে, এই দেখো এইটা পড়ে গেছে। তো এটাকে আমি তুলে দিই, তুলে দিয়েছি, বাকিগুলো চেক করে নিয়েছি, সবকিছু ঠিক আছে। তো দেখো স্টোর রুমটা, এগুলো সব খাওয়া দাওয়া করা, রান্না বান্না করা, এটা তান্দুরি রুটি করা, এদিকে সব কারেন্টের সামানপাতি রাখা আছে, এদিকে সব এরকমই স্টোর রুমে যে এগুলো থাকে বুঝতে পারছো, গ্যাস ট্যাস এটা সেটা পড়ে আছে। কি অবস্থা বন্ধুরা হাওয়াতে হয়েছে। আমি কতক্ষণে করবো এই কাজগুলো তোমাদেরকে দেখাই। এই দেখো কত বালি ধুলো জমে গেছে, কত নোংরা হয়েছে এগুলো দেখো, এগুলো পুরো সাফ করতে হবে, দিমাগ খারাপ আজকে। চলো আমি ওই দিকটা তো পরিষ্কার করা হয়ে গেছে, তো এখন খালি পরিষ্কার করব আমি এইগুলো। এইগুলো না এখন ঝাড়ু লাগাবো, ঝাড়ু লাগানো হয়ে যাবে, তারপরে পানি দিয়ে মুছে দেবো, বাস হয়ে গেল এগুলো।
তো বন্ধুরা, রাত্রেবেলা হালকা ডাল আর আলু ভর্তা বেঁচে গেছিল, খেতে খেয়ে শেষ করতে পারিনি, তো সেটাই এখন আমি আলু ভর্তা আর ডাল দিয়ে সকালকার খাবারটা শেষ করব। কেননা এখন আবার খাবার বানাবো কখন বলো, খাবার বানাতে ইচ্ছে করে না। তো আমি ডালটা হালকা গরম করে নিয়েছি, তো এখন এটা খেয়ে সকালকার খাবারের স্বাদ মেটাবো, কেননা এখন খাবার বানাবো আবার ভালো লাগবে না। তো আমি আলু ভর্তা, ডাল আর একটা ডিমের অমলেট, বাস এই খাবার খেয়েই আজকের সকালকার খাবারের স্বাদ মেটালাম।
তো বন্ধুরা, ভিডিওতে তখন আমি ভয়েস দিতে পারিনি, এই কারণে কি আমার মাইক্রোফোনটা চার্জটা ফুরিয়ে গেছিলো, এর জন্য আমি পরে ভয়েস ওভার করছি। তো বন্ধুরা, আমি গাড়িটাকে ফটাফট ধুতে শুরু করেছি। তো প্রথমে পানি মেরে নেবো, পানি মারার পরে সাবুন টাবুন ভালো করে ঘষে গাড়িটা ধুয়ে আবারও অন্য কাজে যেতে হবে। এর জন্য আমি দেখো সাবুন ঘষতে শুরু করেছি। আর টায়ারগুলো তো বলে টায়ারগুলো আগে তুই ভালো করে ধুবি, এর জন্য আমি টায়ারগুলোকে ভালো করে ধুতে শুরু করেছি। তো চলো টায়ারগুলোকে কচলে কাচলে এবার শুরু করব আমি আমার যে সরকারি নকরি, সেই সরকারি নকরি। তো চলো নামাজ পড়তে যাব। এখন আমি নামাজ পড়ে এসে শুরু করে দেবো আবারও কাজ, কেননা ধুলোতে সব আজকে হাওয়াতে খারাপ হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ মসজিদটা কত সুন্দর। আমি নামাজ পড়ে শেষ করে টুকটুক করে একটু ভিডিও করে নিলাম, যাতে আমি বন্ধুদের সাথে মানে শেয়ার করতে পারি যে কুয়েতের মসজিদগুলো কত সুন্দর। তো কাজকর্ম শেষ, তো বন্ধুদের সাথে এখন আমি নামাজ পড়ে বেরিয়ে চলে আসছি।
নামাজ পড়ে আসার পরও আবার শুরু হয়ে গেছে ডিউটি। এই দেখো কতগুলো এগুলো ধুতে আছে, তো এগুলো পুরা ধুয়ে আজকের ব্লগ আমি শেষ করব। তো বন্ধুরা এগুলো চলো পরিষ্কার করে নিই।
সো বন্ধুরা, এগুলো পুরাই ধুয়ে কমপ্লিট করে ফেলেছি। তো আজকের ব্লগ আমার এখানেই শেষ। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে সাথে থাকবে, সঙ্গে থাকবে। আজকের মতো বাই বাই।